হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই চুলে কমপ্লিট করলাম ভলিউম স্ট্রেট। যাদের মাথার চুল একদমই পাতলা, টাক দেখা যায়, দেখতে ভালো লাগে না, পাতলা হয়ে গেছে, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। ভলিউম স্ট্রেট করলে চুল ঘন দেখা যাবে, টাক ঢেকে যাবে, টাক দেখা যাবে না এবং চুল স্ট্রেট থাকবে, ভলিউম থাকবে। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান, আজই চলে আসুন আমাদের পার্লারে। পার্লারের ঠিকানা মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 নম্বর gate, housing society, Ananya beauty parlour. Phone number 01717916297, এই নাম্বারে যোগাযোগ করুন। এবং যারা ভলিউম স্ট্রেট করতে চান, আমরা অবশ্যই ভলিউম স্ট্রেট করার আগে ভালো করে শ্যাম্পু করে ট্রিটমেন্ট দিয়ে তারপরেই ভলিউম স্ট্রেট করি, যাতে করে চুলের কোনো ক্ষতি না হয়, চুল ড্যামেজ না হয়, ভেঙে না পড়ে। তবে অবশ্যই আপনাকে যত্ন করতে হবে। ঘরে ভালো শ্যাম্পু এবং কন্ডিশনার রেগুলার ব্যবহার করতে হবে। যখনই শ্যাম্পু করবেন তখনই কন্ডিশনারটা ব্যবহার করতে হবে। অনেকেই শুধু শ্যাম্পু ব্যবহার করেন কিন্তু কন্ডিশনার ব্যবহার করেন না। এতে করে চুল অনেক বেশি রুক্ষ হয়ে যায়, চুল ড্যামেজ হয়ে যায় এবং চুলের আগা ফেটে যায়, চুল ভেঙে পড়ে যায়। তো ভলিউম স্ট্রেট, রিবন্ডিং, ক্যারোটিন যেটাই করেন, অবশ্যই আপনাকে চুলের যত্ন নিতে হবে। চুলের যত্ন নিলে আপনার চুল সুন্দর থাকবে, চুলের কোনো ক্ষতি হবে না বা চুল ড্যামেজ হবে না। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের পার্লারে।